বাগচির ফোন থেকে ওনার বাবা ফোন করেছিলেন। তিনি বিষয়টা নিয়ে আমার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন।
কোন বিষয়?
বিষয় তো সবাই জানেন, এই নতুন করে কি বলার আছে? মমতা ব্যানার্জির সরকারের দ্বারা পুলিশ এবং স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের সহযোগিতায় মমতা ব্যানার্জির পুলিশ দপ্তরের বেতন পাওয়া সিভিক ভলেন্টিয়ার কর্তৃক এবং সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা, মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকারি ধর্ষণ এবং খুন হয়েছে তার বিচার চান ওনারা। একটাই তো কথা, এতে আবার দুটো কথার তো কিছু নেই।
কালকে সিজিও কমপ্লেক্স ঘেরাও।
দাঁড়ান, আপনার অত তাড়াহুড়া করার কোনো কারণ নেই। সিজিও কমপ্লেক্স ঘেরাও করুন, সাথে সাথে নবান্নটাও ঘেরাও করুন। এবং সিজিও কমপ্লেক্স যদি ঠিকমতো তদন্ত না করে, তার জন্য মহামান্য প্রধান বিচারপতির নেতৃত্বে তিনজন সিনিয়র জাজের সুপ্রিম কোর্টের বেঞ্চ আছে। আপনার যদি বেশি কোনো উৎসাহ থাকে, আগামী পরশুদিন সুপ্রিম কোর্টে লয়ার দিয়ে বলতে পারেন যে সিজিও কমপ্লেক্স তদন্তে কোনো গাফিলতি করছে বা শিথিলতা দেখাচ্ছে, সেটা পরের বিষয়। আমি এখানে আসার কারণ হচ্ছে ওনার পিতৃদেব, আমাদের বোনের পিতৃদেব, মাতৃদেবী আমার সঙ্গে কথা বলতে চেয়েছে। আমরা ঢোকার সময় আপনারা ছিলেন, বেরোনোর সময় চেয়েছেন, একান্তে কথা হয়েছে, খুব সিলেক্টেড লোকজন ছিলেন, সব কথা প্রেসে বলবো না। ওনারা যেটা আমাকে বলেছেন সেটা আমি বলছি। বলছেন আপনি উনাকে বলেছেন বোন, সব জায়গায় ওনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে আমার মুখ থেকে এটা বেরিয়েছে। আমার বোনকে মারলে কেন মমতা তুমি জবাব দাও, আমার বোনের বিচার চাই, আমার বোনের রক্ত, এই সব স্লোগান, বক্তব্য এবং হৃদয়স্পর্শী কথা আমি বলেছি। ওটা ওনার বাবা আমাকে বলেছেন যে বোন বলেছেন, দায়িত্ব আপনার, আপনাকে আমার পরিবারের সঙ্গে থাকতে হবে। আমি আনকন্ডিশনাল তার পরিবারের সঙ্গে ছিলাম। আজ থেকে বন্ডিংটা আরও জোরদার হলো। ওনার পরিবারের একজন শুভার্থী হিসাবে আমরা একসঙ্গে জাস্টিসের পক্ষে লড়ব। আর যারা তথ্য প্রমাণ লোপাট করেছেন, যারা জাস্টিস দিতে চাইছেন না, যারা ধর্ষকদের আড়াল করছেন, তাদের বিরুদ্ধেও আমাদের আইনি পথে এবং সড়কে রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া লড়াই হবে। আর ওনারা আমাকে দুটো জিনিস বলেছেন, এই দুটো জায়গা থেকে উনি সরবেন না। এক, সংগঠিত ধর্ষণ এর সঙ্গে যারা যুক্ত, প্রমাণ লোপাটের সঙ্গে যারা যুক্ত, তাদের কঠিনতম শাস্তি। দ্বিতীয়, এটা সরকারি ধর্ষণ, হত্যা, প্রমাণ লোপ, তাই সরকারেরও যাতে প্রকৃত বিচার হয় আইনের দরবারে এবং জনগণের আদালতে, সেটা ওনারা চান।
স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের বিষয়ে কোনো কথা হয়েছে? স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের বিষয়ে মানে
সেটা আমি আমার বার্তা দিয়েছি। আমাকে আমার নেতা অমিত শাহজি যা বলেছেন সেটা ওনাদেরকে আমি বলেছি।
মানে ওনারা কি দিল্লি যাবেন বা
আমি সেটা আপনাদের বলবো না, আমি বলবো না। আমাকে যিনি ওনারা প্রধানমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, স্বাস্থ্যমন্ত্রীকে, সবাইকে আপিল করেছেন, রাজ্যপালকে, সবাইকে সবাইকে আপিল করেছেন।
কিন্তু ঘটনা পরবর্তী পদক্ষেপ কি হবে?
এবং যে মেসেজ দেওয়ার, আমি একজন দায়িত্বশীল লোক, আমি সেই মেসেজ ওনাকে দিয়েছি। এবং একটা কথাতেই আমি শেষ করতে চাই, ওনাদের যে পরিবারের লড়াই, সেই পরিবারের লড়াইতে তারা বিরোধী দলনেতা হিসেবে একজন নিজেকে দায়িত্বশীল জনপ্রতিনিধি বা রাজনৈতিক কর্মী হিসেবে ওনারা চান আমি যাতে পরিবারের পাশে থাকি। এবং এই কথাটা খুব হৃদয়স্পর্শী কথা উনি বলেছেন যে আপনি বলেছেন আপনার বোন, আপনার বোনের এই মর্মান্তিক পরিণতির দায়ীদের শাস্তি এবং প্রকৃত বিচারের জন্য আপনার যা করণীয় আপনি করবেন, তা আপনার উপরে ছেড়ে দিলাম।
ওনারা তো স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য চেষ্টা করছেন, তো সেই ব্যাপারে কি কিছু কথাবার্তা বা কিছু আলোচনা হয়েছে?
না না, ওনারা অনেকের সঙ্গেই সাক্ষাতের চেষ্টা করছেন। আমি আসার আগে তদন্তকারী সংস্থার লোকজনের সঙ্গেও 4 ঘন্টা ওনাদের মিটিং হয়েছে। ওনাদের পরিবার তারা সবচেয়ে বেশি পীড়িত, অতএব তারা সেই পীড়িত যন্ত্রণা থেকে বেরিয়ে আসার জন্য এবং ধর্ষক, খুনি, প্রমাণ লোপাটকারীদের শাস্তির জন্য তারা শুধু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী নয়, যার যার সঙ্গে দরকার কথা বলবেন, দেখা করবেন, আলোচনা করবেন, জানাবেন, সব কিছুই করবেন। এতে পার্টিকুলার একটা ইস্যু নয়।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।